হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঠ্য বইয়ের 17 নম্বর অঙ্কটা করব। দেখো শিক্ষার্থী বন্ধুরা, 17 নম্বর অঙ্কটাতে লেখা আছে একটি চৌবাচ্চায় 19,200 লিটার পানি ধরে, এর গভীরতা 2.56 মিটার এবং প্রস্থ 2.5 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে আমাকে দৈর্ঘ্য কত সেটা বের করতে হবে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা প্রথমে কি করব? প্রথমে লিখব চৌবাচ্চাটিতে পানি ধরে। তাহলে চৌবাচ্চাটিতে পানি ধরে কত? 19,200। তাহলে লিখলাম পানি ধরে, চৌবাচ্চাটিতে পানি ধরে কত? 19,200 লিটার। শিক্ষার্থী বন্ধুরা, এটা আমরা লিটার পেলাম। তাহলে এটাকে যদি আমরা ঘন সেন্টিমিটার বানিয়ে ফেলি, তাহলে আমরা এটাকে আবার কি করতে পারি? লিটারকে আমরা সেন্টিমিটার বানাইতে পারি শিক্ষার্থী বন্ধুরা। সুতরাং চৌবাচ্চায় পানি ধরে এইটুকু, পানি ধরে এইটুকু গুণ, কারণ আমরা জানি কি শিক্ষার্থী বন্ধুরা, 1000 সেন্টিমিটারে হচ্ছে 1 লিটার, 1000 ঘন সেন্টিমিটারে 1 লিটার হয়। তাহলে 1000 ঘন সেন্টিমিটারে যদি 1 লিটার হয়, তাহলে আমাদের কত ঘন সেন্টিমিটার হবে? এটা কিন্তু আমরা এইভাবে দেখাতে পারি। এটা হচ্ছে ঘন সেন্টিমিটার শিক্ষার্থী বন্ধুরা। আর এটা কি এই 1000 কোথা থেকে আসলো? যে আমরা জানি, এখানে ব্র্যাকেট লিখিয়ে দিতে পারি যে 1 লিটার সমান 1000 ঘন সেন্টিমিটার। 1 লিটার, 1 লিটার সমান, 1 লিটার সমান কি লিখলাম? 1000 ঘন বা 1000 ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার এটা লিখে দিলাম। তাহলে আমরা পেলাম হচ্ছে এইটা। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কিন্তু আয়তনটাও লিখে দিতে পারি। তাহলে সুতরাং চৌবাচ্চার আয়তন কত হবে? চৌবাচ্চার আয়তন। তাহলে চৌবাচ্চার আয়তন কত? চৌবাচ্চার আয়তন যদি আমাকে বের করতে হয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখব হচ্ছে 19,200 গুণ এই যেটা ছিল এটাই 1000, ভাগ দিব আমরা 10 লক্ষ, ভাগ দিব কি 10 লক্ষ, ভাগ 10 লক্ষ। কেন 10 লক্ষ দিলাম? কারণ এটা হচ্ছে ঘন মিটার হয়ে যাবে শিক্ষার্থী বন্ধুরা, ঘন মিটার লিখে দিলাম। কারণ আমরা জানি কি, আমরা জানি বলতে পারি যে 1 ঘনমিটার সমান 10 লক্ষ ঘন সেন্টিমিটার। এটা এই জন্য আমরা এটা দিয়ে ভাগ করছি, 10 লক্ষতে ভাগ করছি। এখানে আমরা ব্র্যাকেটে যদি দিই 1 ঘন মিটার সমান হচ্ছে 10 লক্ষ 10 লক্ষ ঘন সেন্টিমিটার, সেন্টিমিটার এই কথাটা আমরা লিখে দিলাম। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এই যে নিচে 10 লক্ষ দিছি, এই জন্য আমরা কেন দিছি, কারণ হচ্ছে আমরা এখানে ঘনমিটার বানাইছি। তো ঘনমিটার বানাইছি মানে হচ্ছে কি, আমরা জানি এক ঘনমিটার সমান হচ্ছে 10 লক্ষ ঘন সেন্টিমিটার। তাহলে 10 লক্ষ দিয়ে কী করলাম, ভাগ করলাম। যদি আমরা ভাগ করি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে যে কাহিনীটা দাঁড়ায়, দেখো এই শূন্য দিয়ে যদি আমরা এই শূন্য কাটি, এই শূন্য দিয়ে যদি এই শূন্য কাটি, এই শূন্য দিয়ে যদি এই শূন্য কাটি, আবার এইটা দিয়ে যদি এটার কাটি, আবার এটা দিয়ে যদি এটার কাটি, তাহলে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা উপরে থাকে 192 আর নিচে থাকে কত, 10, কিটা ঘন মিটার। এইটুকু পেলাম। তো এইটুকুকে আমরা কি লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, এইটুকুকে যদি আমরা ভাগ করে দিই তাহলে 10 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে হবে 19.2 ঘন মিটার। এটা কিন্তু পাবো আমরা শিক্ষার্থী বন্ধুরা। তাহলে এটা কিন্তু তার আয়তন হলো। কার আয়তন? চৌবাচ্চার আয়তন। তাহলে চৌবাচ্চার আয়তন হচ্ছে অতটুকু আমরা পেলাম। তাহলে এখন আমরা চৌবাচ্চার আয়তনের সূত্রটা লিখে দিব। তাহলে এখানে কী কী দেওয়া ছিল শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, দেওয়া আছে দৈর্ঘ্য চৌবাচ্চার, চৌবাচ্চার দৈর্ঘ্য, দৈর্ঘ্য কতটুকু দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখছি যে চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্যই আমরা বের করতে হবে, এটা আমরা বের করবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা লিখলাম চৌবাচ্চার প্রস্থ, প্রস্থ, প্রস্থ কত দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে 2 দশমিক, প্রস্থ আছে 2.5 মিটার। ওকে, আর কি আছে, আর আছে গভীরতা, গভীরতা চৌবাচ্চার গভীরতা। তাহলে চৌবাচ্চার গভীরতা কত দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, গভীরতা দেওয়া আছে 2.56 মিটার। ওকে, তাহলে চৌবাচ্চার দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি বলতে পারি, আমরা যদি চৌবাচ্চার দৈর্ঘ্য সমান ক ধরে দিই শিক্ষার্থী বন্ধুরা, চৌবাচ্চার দৈর্ঘ্য আমরা ওয়ার্ড দিয়েছিলাম, আমরা ধরলাম হচ্ছে চৌবাচ্চার দৈর্ঘ্য সমান হচ্ছে ক। আমরা চৌবাচ্চার দৈর্ঘ্য কী ধরলাম, ক ধরলাম। এটা কিন্তু দেওয়া নাই, এটুকু দেওয়া আছে, আর এটাকে আমরা মনে করি বলতে পারি। তাহলে এটা আমরা কেটে দিই শিক্ষার্থী বন্ধুরা, আমরা ধরি যে চৌবাচ্চার দৈর্ঘ্য, এটা হচ্ছে ধরি চৌবাচ্চার দৈর্ঘ্য সমান ক ধরলাম, এইটুকু। তো চৌবাচ্চার দৈর্ঘ্য ক ধরলে এখন আমরা কি লিখতে পারি, সুতরাং চৌবাচ্চার আয়তন, চৌবাচ্চার আয়তন, আয়তন সমান কি আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য হচ্ছে আমার কত, দৈর্ঘ্য ধরলাম হচ্ছে কো গুণ কত প্রস্থ, প্রস্থ কত, প্রস্থ হচ্ছে 2.5 গুণ উচ্চতা কত 2.56। তাহলে এগুলো কী হবে ঘনমিটার, ঘনমিটার। ওকে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করে দেব, এখন আমরা জাস্ট এগুলোর ক্যালকুলেশন করে দিব। তো এগুলো আমরা তাহলে আমরা ক্যালকুলেশন যদি করি আমরা কি হচ্ছে 2 গুণ 5, এরপর হচ্ছে সরি 2.5 গুণ 2.56 আর গুণ কো, তাহলে এটা সমান হবে, তাহলে এটার ফল কি আসছে, এটার ফল আসছে 6.4। তার কয় দিয়ে যেহেতু গুণ করবো তাহলে হবে 6.4 কো ঘন মিটার। তাহলে এটুকু আমরা পেলাম শিক্ষার্থী বন্ধুরা যে চৌবাচ্চার আয়তন হচ্ছে 6.4 কো ঘনমিটার। তাহলে আমরা এখন কি লিখতে পারি, প্রশ্ন মতে লিখতে পারি। আমরা কিন্তু এখানে আয়তন কিন্তু আগে বের করেছিলাম 19.2। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে, তার প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি 6.4 কো সমান হচ্ছে 19.2। ওকে, তাহলে এখন আমরা ক সমান যদি বের করি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা লিখব বা ক সমান বের করতে গেলে কী হবে 19.2কে 6.4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করে দেখি 19.2 ভাগ কত 6.4। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা বা ক সমান আসছে 3। তাহলে ক সমান কত আসছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ক সমান আসতেছে আমার 3। তাহলে আমরা ক কী ধরছিলাম, বানা দিয়ে সুতরাং দিয়ে দিব। তাহলে ক আমরা কী ধরছিলাম, ক ধরছিলাম হচ্ছে আয়তন। তাহলে আমরা লিখতে পারি সুতরাং চৌবাচ্চাটির দৈর্ঘ্য সমান 3 মিটার। তাহলে চৌবাচ্চার দৈর্ঘ্য কত মিটার হলো, চৌবাচ্চার দৈর্ঘ্য লিখবো আমরা চৌবাচ্চাটির দৈর্ঘ্য সমান 3 মিটার। তাহলে এটাই হচ্ছে উত্তর শিক্ষার্থী বন্ধুরা। এইভাবে কিন্তু আমরা এই অঙ্কটা করে ফেলতে পারি। তো ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, ভালো থাকো সবাই।